ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটিতেও গতকালকে করছে।
হ্যাঁ, এটাই এখন হচ্ছে যে মানে করলে উনারা করতে পারেন, কারণ উনারা সরাসরি আমাদের কমান্ডে না।
আমরা গলিয়াফরোজ কলেজের অধ্যক্ষের সাথে কথা বললে উনি পারবে এটা।
হ্যাঁ, অধ্যক্ষরা পারবে।
আচ্ছা।
এখন কথা হচ্ছে যে উনি বললেন, বললেই কি আর এক্সিকিউট হয়?
না।
আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? এখন এরপরে হচ্ছে যে আপনারা যদি আপনাদের মনে হয় যে এইটা রাষ্ট্র মানে রাষ্ট্রের আইন অনুযায়ী, মানে আমি আপনাদেরকে এখন যেটা বলতেছি এটা একটু ঘুরানো পথের সিস্টেম। ধরেন ডিরেক্টলি হলে সিট বরাদ্দ নিয়ে আপনার আইনগত কোনো অনুশাসন যেটাতে দণ্ডের বিধান আছে, এরকম কিছু কিন্তু আমার জানা নাই। যে আইনে দণ্ডের বিধান থাকে না, তখন একটা সমস্যা হয় যে এটাকে আমি কোন দণ্ডে দণ্ডিত করবো সেটা বোঝার সুযোগ থাকে না। ঠিক আছে, আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? দ্বিতীয় কথা হচ্ছে এটা মোবাইল কোর্টের কোনো ইস্যু না। আবার মোবাইল কোর্ট নিয়ে আবার অনেকের ইয়ে হচ্ছে যে মোবাইল কোর্ট ওনারা আমাদের কাছে রাখতে চাচ্ছেন না, কিন্তু জুডিশিয়ারি এটা বুঝতেছে না যে ফিল্ডে আমাদের কাছে যদি না রাখে ওনারা এটা কাভার করতে পারবে না। ফিল্ডে মোবাইল কোর্ট রাখা দরকার শুধুমাত্র এলাকার মানুষের শান্তির জন্য। যাই হোক, এটা এখন সরকারের ডিসিশন, সরকার কি করবে সেটা সরকার বুঝবে। তবে আমাদেরও সেখানে এখন পর্যন্ত যেহেতু মোবাইল কোর্ট আছে, আমি সেখান থেকে কথাটা বলতেছি যে চিঠি পাঠাবে এবং এটা খুব কড়া ভাষায় একটা চিঠি হবে, এবং চিঠিটা হবে এরকম যে সেটার সাথে শাস্তির বিধান হবে যে যারা যারা এটাকে ভায়োলেট করবে, ভায়োলেশনের ফলাফলটা কি হবে সেটার একটা দণ্ড থাকতে হবে। এবং এই যে 3 কার্য দিবস বলেন বা যেটা, এই আলটিমেটামটা প্রত্যেকটা ভার্সিটিতে থাকতে হবে বা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে হবে যে ওরা নির্বাচন দিবে। আপনারাই যখন চাচ্ছেন যে আপনাদের নির্বাচিত প্রতিনিধি আপনাদের হয়ে কথা বলুক, তার মানে নির্বাচন দিতে হবে, দল লীগ কিচ্ছু না, নির্বাচন দিবে, আমি যাকে নির্বাচিত করবো সে আমার মুখপাত্র, সে আমার হয়ে কথা বলবে। তার মানে ইলেকশনটা ইউনিভার্সিটি বলেন বা কলেজ বলেন তাদের মধ্যে এটা ইয়ে করতে হবে। তো যেহেতু ওদের উপর আমার কোনো অথরিটি নাই, স্পেশালি উপজেলা লেভেলে একেবারেই নেই, তো সেই জায়গা থেকে আমার পক্ষে এই জন্য এটা নিয়ে কোনো কিছু কাজটা অ্যাকচুয়ালি করা সম্ভব না। এই জন্য আমি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না, কারণ আমার সেই জুরিসডিকশনটা নাই। হ্যাঁ, এটা আপনারা যেটা করতে পারেন যে যেহেতু আপনাদের উপদেষ্টারা আছেন, আপনারা একটু চাপ দিয়ে ওখান থেকে একটা ইনস্ট্রাকশন পাঠাইতে পারেন সবার জন্য জেনারেল, যে শুধু ঢাকা ইউনিভার্সিটিকে আলাদা বলবে, গলিয়াফরিকে আলাদা বলবে, নো, সবাইকে বলতে হবে যে কোনো রাজনীতি করা যাবে না, সবার জন্য একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিতে হবে স্টুডেন্টদের, স্টুডেন্ট ইলেকশন সবাইকে, এবং একই দিনে করার চেষ্টা করবেন, বা এলাকা ভিত্তিক, ধরেন ঢাকা বিভাগে একদিন হবে, চিটাগাং বিভাগে একদিন হবে, এতে করে আপনাদের সুবিধা হবে, যে যেভাবে ভালো বোঝেন, এটা আপনাদের ইয়ে অনুযায়ী।